হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড বিডি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের স্বর্ণের নিউজ আপডেটে আপনাদেরকে জানাবো বাংলাদেশ এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার ছয়শো ছত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো এগারো দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো ছত্রিশ দশমিক পঁচিশ দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার নয়শো আঠাশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক বাইশ ক্যারেট গহনা স্বর্ণ উনিশশো তিরাশি টাকা দাম বাড়িয়ে প্রতি ভরি এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ বারো হাজার একশো পঁচিশ টাকা, বাইশ ক্যারেট এক আনা গহনা স্বর্ণ আট হাজার আটশো উনচল্লিশ টাকা, বাইশ ক্যারেট এক রতি গহনা স্বর্ণ চোদ্দোশো তিয়াত্তর টাকা এবং বাইশ ক্যারেট এক পয়েন্ট গহনা স্বর্ণ একশো সাতচল্লিশ টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ ক্যারেটের এক আনা গহনা স্বর্ণের দাম আট হাজার চারশো সাতত্রিশ টাকা, এক গ্রাম এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, এক রতি চোদ্দোশো ছয় টাকা, এক পয়েন্ট একশো একচল্লিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ পনেরো হাজার সাতশো উনিশ টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার দুইশো বত্রিশ টাকা, এক গ্রাম নয় হাজার নয়শো একুশ টাকা, এক রতি বারোশো ছয় টাকা, এক পয়েন্ট একশো বিশ টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম পঁচানব্বই হাজার বাষট্টি টাকা, সনাতন পদ্ধতির এক আনা গহনা স্বর্ণ পাঁচ হাজার নয়শো একচল্লিশ টাকা, এক গ্রাম আট হাজার একশো পঞ্চাশ টাকা, এক রতি নয়শো নব্বই টাকা, সনাতন পদ্ধতির এক পয়েন্ট গহনা স্বর্ণের দাম নিরানব্বই টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের প্রথম মাসে এখন পর্যন্ত দেশের বাজারে দুইবার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দুইবারই দাম বাড়ানো হয়েছে এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দুই হাজার চব্বিশ সাল পুরো বছরই দাম সমন্বয় করা হয়েছিল বাষট্টি বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজকের গোল্ড নিউজ আপডেট ছিল এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকব স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড বিডি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।